রাহাত, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না।
যাব না।
জানো, আজ জীবনের প্রথম অনেক হালকা লাগছে।
তোমার এখন কমপ্লিট বেড রেস্ট দরকার, একটু রেস্ট করো।
কোথায় যাচ্ছ?
গাড়ি থেকে খাবারগুলো নামাতে হবে না? আজকে তো রান্না বা খাবারের কোনো ব্যবস্থা করতে পারলাম না।
একটু বসো। রাহাত, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না।
যাব না।
জানো, আজ জীবনের প্রথম অনেক হালকা লাগছে। রাহাত, তুমি তো আর একবারও জানতে চাইলে না আমি কেন সুইসাইড করতে গিয়েছিলাম।
আমি ভেবেছি যে তুমি বলতে চাও না।
জাহিদ মানুষটা এত নোংরা ছিল, আমার বুঝতে অনেক দেরি হয়ে গিয়েছিল। বাবা মার অমত থাকা সত্ত্বেও ওর জন্য আমি বাড়ি ছেড়েছিলাম। দুজনে একটা ভাড়া বাসায় উঠেছিলাম। কিছুদিন মনে হলো এটাই আমার স্বর্গ। তারপর আস্তে আস্তে ভুল ভাঙতে লাগলো। বাবা মার কাছেও ফিরে যাবার কোনো মুখ ছিল না আমার। ওই সময়টা নিজের প্রতি এতটা ঘৃণা হচ্ছিল, মনে হচ্ছিল নিজের জীবনটা রাখার আর কোনো মানেই নেই।
বাবা মা তো বাবা মাই, বাবা মা কখনো তাদের সন্তানকে ছেড়ে দিতে পারেন না।
মুখ দেখাবো কি করে?
জেসের সঙ্গে আমার বিয়ে হয়নি ঠিকই, কিন্তু যে মানসিকতায় একই রকম, ওই জাহিদের মতো।
মানুষ চেনা বড়ই কঠিন।
বুঝলি, তুমি আমাকে চিনতে ভুল করছো না তো? তুমি থাকো, তোমার রেস্ট দরকার। আমি খাবারগুলো নিয়ে আসি।
আমি স্বপ্নে বিভোর সারা রাত দিন ভোর, তোকে নিয়ে সাজাবো স্বপ্ন বাসর। তুই আমার নীলিমা, তুই হাজার উপমা, তোর জন্য বুকে হাজার ভালোবাসা জমা। আমি স্বপ্নে বিভোর সারা রাত দিন ভোর, তোকে নিয়ে সাজাবো স্বপ্ন বাসর। না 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 না।